রংপুরের পীরগাছায় অ্যানথ্রাক্সে আক্রান্ত অন্তত অর্ধশতাধিক মানুষ। এরই মধ্যে এ রোগের উপসর্গ নিয়ে মারা গেছেন দুজন। কিন্তু এ বিষয়ে এখনও পর্যন্ত কার্যকরী কোনো পদক্ষেপ নেয়নি বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ও তার দপ্তর। তবে দুদিনের সফরে এসে প্রাণী সম্পদ উপদেষ্টা জানিয়েছেন, দ্রুত ভ্যাকসিন উৎপাদন সহ অ্যানথ্রাক্স ভাইরাস যেন মানুষকে আক্রান্ত করতে না পারে সে বিষয়ে কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে। রংপুর বিভাগীয় ইনচার্জ রাফাত হোসেন বাঁধনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
অ্যানথ্রাক্স গবাদি পশু, বিশেষ করে গরুর এক ধরনের সংক্রামক ব্যাধি যা মানবদেহেও ছড়ায়। দু হাজার এগারো বারো সালের দিকে দেশের গোসম্পদে অ্যানথ্রাক্স ছড়িয়ে পড়ার খবরে আতঙ্কিত হয়ে নড়ে চড়ে বসে প্রাণী সম্পদ বিভাগ ও স্বাস্থ্য অধিদপ্তর। সে সময় বিদেশ থেকে আমদানিকৃত ভ্যাকসিন প্রয়োগ সহ নানা পদক্ষেপে নিয়ন্ত্রণে আনা হয় গোসম্পদ বিনষ্টকারী এই ব্যাকটেরিয়া। তবে পুরোপুরি ধ্বংস করা যায়নি আগে থেকেই পার্শ্ববর্তী দেশে ব্যাপক হারে ছড়িয়ে থাকা অ্যানথ্রাক্স। সে কারণে কম বেশি অনেক জেলায় হুটহাট ধরা পড়ে এই রোগে আক্রান্ত গরু বা অন্যান্য গবাদি পশু। তবে গেল চার পাঁচ মাসে অ্যানথ্রাক্স সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে রংপুরসহ উত্তরাঞ্চলের বেশ কিছু জেলায়। আগস্টে অ্যানথ্রাক্স আক্রান্ত গরু জবাইয়ের পর মাংস কাটতে গিয়ে এ রোগে আক্রান্ত হন পীরগাছা সদরের মাইটাল এলাকার কৃষক আব্দুর রাজ্জাক। এতে মৃত্যু হয় তার।
যেরকম ফোসকা পড়ে না ওইরকম ফোসকার মতো এই এত বড় বড় হয়েছে। আমি ওগুলো পরিষ্কার করে দিছি। দেওয়ার পরে পরে ওইখান থেকে পরে পীরগাছা নিয়ে গেছে, বলছে কয় এটা হলে রোগ ভালো না, এটা ভাইরাস, তোমরা রংপুর নিয়ে যাও। পরের দিনে আমরা সেদিন নিয়ে না নিয়ে যা টাকা জানিয়ে করে নিয়ে যেতে পারি, পরের দিন আমরা রংপুর নিয়ে গেছি, সেদিনে শেষ।
এখানে একটা গরু অসুস্থ হয়েছিল, সেই গরুটা পরে জবাই করছে। জবাই করার পর এই যে আমাদের রাজ্জাক একে নিয়ে গেছে ওরা ছিলানোর জন্য। পরে মাংস মানে গরু সেলাই করতে ইয়া কাটতে তার হাতের মধ্যে সামান্য কাটছিল। কাটার পর ওই রক্ত আর এর এর রক্তের সাথে অ্যাডজাস্ট হয়, সেই নখটা ধীরে ধীরে ফুলে যায়। ফুলে যাওয়ার পর এক সপ্তাহের মধ্যে সে মারা যায়।
কাটা গেছিলো, কাটা যাওয়ার পরে দুই জায়গা থেকে ফোসা পড়ছিল এই এই নখ বাদে। হ্যাঁ, ঘা হওয়ার পরে এই দিকে কষ পড়ে নাই, খালি এই জায়গা এই সামান্য এই জায়গা দাও ধরলে যেরকম হয় ওইরকম হয়, মানে ফোসা পড়ছিল। ফোসা পড়ে তামান তার একদিনের মধ্যে সম্বসর এই বগলের তল পর্যন্ত ফুলে গেছিলো।
এই যে ভাইরাসটা ছড়ালো, ভাইরাসটা তো একদিনে ছড়ায় নাই। প্রাণী সম্পদ অধিদপ্তর তো দায়িত্বে আছে, আমাদের ইউনিয়নের যে দায়িত্বে যারা আছে তারা এসে কিন্তু খোঁজ নেয় নাই, বা ইউনিয়নে কী হচ্ছে না হচ্ছে তারা কিন্তু খোঁজ নেয় না। তারা কিন্তু বেতন পায়, সরকারি বেতন পায়, তারা কিন্তু এসে কখনো খোঁজ নেয় নাই।
একই উপজেলার আনন্দী ধনিরাম গ্রামের গৃহিণী কমলা বেগমও অসুস্থ গরুর মাংস রান্না করতে গিয়ে অ্যানথ্রাক্স আক্রান্ত হয়ে মারা যান চলতি মাসের ছয় সেপ্টেম্বর। এখনও এই রোগে ভুগছেন তার পরিবারের আরও তিন সদস্য। গত দুমাসে পুরো উপজেলায় ভয়াবহ আকারে ছড়িয়ে পড়েছে অ্যানথ্রাক্স।
দুইটা মারা গেছে, আর দুইটা গরু আমরা মনে করলাম যে গরিব মানুষ, দুইটা তো মারা গেল, তা দুইটা এই দুইটা জব করলে গরিব মানুষ যে কয়টা টাকা ওঠে ওর একটু উপকার হবে। তো ওই হিসাবে ওই দুইটা গরু আমরা জব করছি, জবাই করছি। করি আমরা কুটে বাসা করিয়া আমরা নিজে মাংস নিয়ে আসছি, আনিয়া পাক শাক করলো আমার ওয়াইফ, উনি নিজে আর কি মাংসটা ধোয়া পাকলা করিয়া পাক করছে, পাক করিয়া ওইটা আমরা খাইছি। করার পরে দুই দিন পরে আমার ওয়াইফের হাতে ওই ফোসা উঠছে। উঠার পরে আমাকে কইলো যে মেডিকেল যাব, এই এই ব্যাপার, আমার হাতে ফোসা উঠছে, আমার পেট জ্বলে। পরে মেডিকেলে নিয়ে গেলাম। মেডিকেলে নিয়ে যাওয়ার পরে মেডিকেলে ওই দোতলাতে উঠার পর আমি বেডে নিয়ে যা শোতাইছি, শোতার পরে আমার স্ত্রী মারা গেছে।
গরু অসুস্থ হওয়ার পরে আমরা একটা গরুটা জব করা হয়েছে। আমরা মনে করছি জব করলে খাইলে কিছু হবে না, আমরা রোগ অত বুঝি নাই আগে। পরে আমরা সবাই গোস্ত গরুটা জব করি সবাই ভাগযোগ করে নেওয়ার পরে কয়দিন দুই দুই দিন তিন দিন পরে এই অসুখটা শুরু হয়ে গেছে বিসির মতন হইতে হইতে আমাদের এই অবস্থা, আমার মারও এই অবস্থা। তো উনি তো মারাই গেল। তারপর আমার নাতির এই অবস্থা, বর্তমান মেডিকেলে ইসলামিক ক্লিনিকে আছে।
আমি তো গরু নাড়াচাড়া করি নাই, যা মাংসটা খাচ্ছি তো ওই ছোটো একটা ফুটকিনির মতন উঠলো ঠ্যাঙে পায়ে, উঠিয়ে ওইটাই আর কি বিশৃঙ্খলা হয়ে গেল বেশি, ওই থাকিয়ে আর কি চিকিৎসা আমি চলাইতেছি।
আমার ভাগ্নের গরু মারা ইয়া জবাই হয়েছে, আমি আমি কুটছি, কুটের পরে আমার এই এই রোগটা সৃষ্টি হয়েছে। তারপরে আমার একটা গরু মারা গেছে, একটা গরু জব হয়েছে। জব জব হওয়ার পর আমি একদম গরিব মানুষ, আমার কোনো কোনো ক্ষমতা নাই, আমি একদম অস্থায়ী, আমি এলা আমি চিকিৎসা করতে পারি না।
আমার শাশুড়ির যখন এই সমস্যাটা হয়েছিল, পরে ওই যে ওই ইয়ে থেকে লোক আসছে, হ্যাঁ আসছে, আসার পরে দেখছে, আমি দেখাইছি আমার শাশুড়ির এরকম হয়েছে। হওয়ার পরে দেখার পরে আমাদের থেকে মাংসটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কিন্তু উনি আর আসে নাই যে কি এই মাংসটাতে এই ভাইরাসটা তৈরি হয়েছে না কোনো কিছু। তার পনেরো এক সপ্তাহ মারা যাওয়ার পরে আসছে, আসে তাও বলে নাই যে এই মাংসটা থেকে এই ভাইরাসটা তৈরি হয়েছে, কিছু বলে নাই। খালি আসি মাংসটা নিয়ে যায় এই যে মাটির তলে পুঁতি রাখছে, তাছাড়া আর কোনো কিছু বলে নাই। আমাদেরকে সচেতন করে।
সংবাদ আমি দেখলাম, দেখার পর আমি বাড়ির আশেপাশের লোকজন কইলাম এই এই ব্যাপার, দেখো আমি তো সংবাদ সময় চ্যানেলের সংবাদ সম্মেলন দেখলাম, দেখার পর কইলাম যে এই ব্যাপার যে কেউ গোস্ত খাইয়েন না, এই গোস্ত খাওয়া যাবে না, ভাইরাস জনিত রোগ, ঠিক আছে। তখনকার পর থেকে আর কেউ গোস্ত খায় নাই, ওই অবস্থায় কিন্তু আমরা আছি।
প্রাণী সম্পদ কর্মকর্তা ও চিকিৎসকরা বলছেন, আক্রান্ত পশুর নমুনা পরীক্ষায় নিশ্চিত হওয়া গেছে অ্যানথ্রাক্স। আক্রান্ত গবাদি পশুর চিকিৎসায় নেওয়া হচ্ছে সব ধরনের ব্যবস্থা।
এপিডেমিওলজি শাখা থেকে আমাদের বিভিন্ন বিজ্ঞানীরা আসছিলেন, ওনারা ব্লাড স্যাম্পল নিছে এবং আক্রান্ত পশুর মাংস যেগুলো ফ্রিজে রাখছে সেখান থেকে অনেক অনুরোধ করে সে মাংস নিয়ে গেছে। তা আজকে আমি কিন্তু সেই লিখিত আকারে তার টেস্টটা পেয়েছি যে ওখানে অ্যানথ্রাক্স দেখা দিচ্ছে, পুরো দমে কাজ চলছে এবং এ পর্যন্ত আমাদের প্রায় বিশ হাজারের উপরে ভ্যাকসিন করা হয়েছে শুধু পীরগাছা এবং অন্যান্য জায়গায় যা তিনটি।
ডিসিআর তাদেরকেই যে ইয়ে করছি, হ্যাঁ ফোনেও কথা হয়েছে তাদের সাথে। ওই যে বললাম স্যাম্পল চাই তারা, কিন্তু এটা আসলে নিয়ম, তারাই আসবে এসে কালেকশন করে নিয়ে যাবে কোথাও কোনো মহামারী হলে, কিন্তু আমাদের পক্ষে এটা মানে কিভাবে আমরা আসলে এটা পাঠাবো।
এদিকে রংপুরে দুদিনের সফরে এসে প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার জানিয়েছেন, দ্রুত এ রোগের ভ্যাকসিন ও প্রতিরোধ ব্যবস্থার উদ্যোগ নেওয়া হচ্ছে।
মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এটা দায়িত্ব যে আসলে রোগটাকে নিয়ন্ত্রণ করা, কারণ আমরা নিরাপদ মাংস, ডিম, দুধ এগুলো দিতে চাইলে আমাদের এই প্রাণীগুলোকে আমরা নিরাপদ করতে হবে, রোগ মুক্ত করতে হবে বাংলাদেশে। সেজন্য আমরা ভ্যাকসিন উৎপাদন, আমরা আমদানি করার কারণে এটা অনেক দাম বেড়ে যায়, প্রাইভেট সেক্টরে অনেক খামারিদের অনেক অসুবিধা হয়। আমরা যেন সবাই সবগুলো প্রাণীকে ভ্যাকসিনের আওতায় আনতে পারি, তাই আমরা ভ্যাকসিন উৎপাদনের কার্যক্রম শুরু করব। তবে এর মধ্যে যেসব ঘটনা আপনারা শুনছেন।
প্রশাসনের পক্ষ থেকে আক্রান্ত পশু জবাই ও মাংস বিক্রি নিষিদ্ধ করা না গেলে এ রোগ মহামারীতে রূপ নিতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। News desk, channel T T, Dhaka.